কাজের মর্যাদা। এক। শ্রমজীবী।
সমাজের নানা প্রয়োজনে বিভিন্ন ধরনের পেশার মানুষ রয়েছে। প্রত্যেক পেশার মানুষ শ্রম দিয়ে থাকেন। এই শ্রমজীবীগণ আমাদের দৈনন্দিন জীবনযাপনে সাহায্য করেন। তাই সব ধরনের পেশাকে আমাদের মর্যাদা দিতে হবে। এই অধ্যায়ের শুরুতে আমরা বিভিন্ন শ্রমজীবীর পেশা সম্পর্কে জানব।
কারখানার শ্রমিক। পাশের ছবিতে একটি কারখানায় পোশাক শ্রমিকদের দেখা যাচ্ছে। তারা দীর্ঘ সময় কাজ করে রপ্তানির জন্য পোশাক তৈরি করেন। এটি আমাদের একটি অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প। পরিচ্ছন্নতা কর্মী। পরিচ্ছন্নতা কর্মীগণ বিদ্যালয়, অফিস, হাসপাতাল এবং রাস্তা পরিষ্কার করে পরিবেশ পরিচ্ছন্ন ও নিরাপদ রাখেন। পরিবহন শ্রমিক। এক স্থান থেকে অন্য স্থানে চলাচলের জন্য এবং মালামাল পরিবহনের জন্য আমরা যানবাহন ব্যবহার করি, যেমন নৌকা, রিকশা, বাস, রেলগাড়ি, ট্রাক এবং ট্যাক্সি। এ সকল যানবাহনের জন্য চালকের প্রয়োজন। এই পেশাগুলোর সাথে জড়িত লোকজন হল পরিবহন শ্রমিক।
এসো বলি।
তোমার এলাকায় কর্মরত শ্রমিকদের নিয়ে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। তারা কী ধরনের কাজ করছেন? বহন, নির্মাণ বা অন্য কিছু? কোন কোন কাজে পুরুষের সাথে নারীরাও অংশগ্রহণ করেন? এই পেশাগুলো আমাদের জন্য কেন প্রয়োজন?
এসো লিখি।
নিচের ছকের পেশাগুলো সম্পর্কে আলোচনা করো। তারা কোথায়?
বিভিন্ন কারখানা, অফিস আদালত, বিভিন্ন পরিবহন, জিনিসপত্র তৈরি হয়, পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে।
আরও কিছু করি।
কয়েকটি দলে ভাগ হয়ে যাও। প্রতিটি দল চিন্তা করে বের করো কোন পেশায় কাজ করা সবচেয়ে কঠিন। এরপর তা শ্রেণীতে উপস্থাপন করো। কোন দলটি
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো।
আমাদের শ্রমিকদের সম্মান করা উচিত, কারণ তারা আমাদের দৈনন্দিন জীবনযাপনে সাহায্য করেন।
দুই। চাকরিজীবী।
এ ধরনের পেশার সাথে যারা জড়িত তারা সাধারণত অফিসে কাজ করেন। অফিসকর্মী। একজন অফিসকর্মী সাধারণত অফিসে বিভিন্ন ধরনের কাজ করেন। মানুষের বিভিন্ন প্রয়োজনে তথ্য সরবরাহ করে সাহায্য করেন। অফিসের নানা কাজে তারা প্রয়োজনে কম্পিউটার ও ইন্টারনেট ব্যবহার করে থাকেন। অন্যান্য পেশাজীবী। আমাদের সমাজে এছাড়াও আরও অনেক গুরুত্বপূর্ণ পেশা আছে, যেমন শিক্ষক আমাদের শিক্ষাদান করেন, প্রকৌশলী দালান, সড়ক ও সেতু তৈরি করেন, ফার্মাসিস্ট আমাদের সুস্থ রাখতে ওষুধ তৈরি করেন, ডাক্তার আমাদের চিকিৎসা সেবা দান করেন।
এসো বলি।
কি কি পেশাগত কাজ সম্পর্কে তুমি জানো তা শিক্ষকের সাথে আলোচনা করো। এসব পেশার মানুষ কাজের সময় কি বিশেষ কোনো পোশাক পরেন? তারা কি কম্পিউটারে কাজ করেন?
কি কি পেশাগত কাজ সম্পর্কে তুমি জানো তা তাদের কোনো বিশেষ পরীক্ষা দিতে হয়?
এসব পেশায় কাজ করতে শিক্ষকের সাথে আলোচনা করো। এসব পেশার মানুষ কাজের সময় কি বিশেষ কোনো পোশাক পরেন? তারা কি কম্পিউটারে কাজ করেন?
কি কি পেশাগত।
এসো লিখি।
নিচের দেওয়া প্রতিষ্ঠানগুলোতে কোন কোন পেশাজীবী কাজ করেন তা লেখো। কাজটি জোড়াই করো।
বিদ্যালয়, হাসপাতাল, অফিস।
আরও কিছু করি।
তুমি বড় হয়ে কোন পেশা বেছে নিতে চাও? তোমার বাছাই করা পেশায় কাজ করতে কি কি যোগ্যতা লাগবে? তোমার বাছাই করা পেশায় তুমি কোথায় কাজ করবে?
যাচাই করি।
কর্মস্থলের সাথে বিভিন্ন পেশার মিল করো।
সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে।
তিন. আইন রক্ষায় নিয়োজিত পেশা।
সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে প্রত্যেক নাগরিককে আইন মেনে চলতে হয়। কেউ আইন অমান্য করে অপরাধমূলক কাজ করলে বিচারের সম্মুখীন হতে হয়। আইন রক্ষার সাথে জড়িত বিভিন্ন পেশা সম্বন্ধে এখানে আলোচনা করা হলো।
পুলিশ।
দেশের আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশ বাহিনী কাজ করেন। অপরাধীকে ধরে বিচারের সম্মুখীন করা তাদের প্রধান দায়িত্ব। ট্রাফিক পুলিশ শহরে সুষ্ঠুভাবে যানবাহন চলাচলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। নিরাপদ চলাচলে তারা মানুষকে সাহায্য করেন।
আইনজীবী। বিচার কাজে আইনজীবীরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তারা জনগণকে আইনি সহায়তা প্রদান করেন। বিচারের সম্মুখীন অভিযুক্ত ব্যক্তিদের পক্ষে আদালতে মামলা পরিচালনা করেন। আইনের ব্যাখ্যা দিয়ে তারা আদালতকে সাহায্য করেন। বিচারক। যারা আইন অমান্য করেন, অপরাধমূলক কাজ করেন এবং সমাজের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করেন, পুলিশ তাদের ধরে বিচারের সম্মুখীন করেন। বিচারক বাদী এবং বিবাদী উভয় পক্ষের কথা শোনেন। তারা বিজ্ঞতা ও বিচক্ষণতার মাধ্যমে দোষীদের শনাক্ত করেন এবং আইন অনুযায়ী শাস্তি প্রদান করেন।
এসো বলি।
পুলিশ সম্পর্কে নিচের প্রশ্নগুলো শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। তারা কী ধরনের পোশাক পরেন? তারা কী ধরনের কাজ করেন? পুলিশে কাজ করতে হলে তোমাকে কী ধরনের মূল্যবোধ অর্জন করতে হবে? পুলিশ সম্পর্কে নিচের প্রশ্নগুলো শিক্ষক।
এসো লিখি।
কেউ যদি দোকানে চুরি করতে গিয়ে ধরা পড়েন, তবে পুলিশ, আইনজীবী ও বিচারকের ভূমিকা কী হবে? নিচের ছকে লেখো।
পুলিশ অপরাধীকে ধরে বিচারের সম্মুখীন করা।
পুলিশ, আইনজীবী, বিচারক।
আইনজীবী জনগণকে আইনি সহায়তা প্রদান। বিচারক বাদী বিবাদী উভয় পক্ষের কথা শুনে দোষী শনাক্ত করে রায় প্রদান করা।
আরও কিছু করি।
এসো লিখিতে উল্লিখিত ঘটনাটি অভিনয় করো। একজন অপরাধী, একজন আসামি পক্ষের আইনজীবী, একজন আসামির বিপক্ষের আইনজীবী এবং একজন বিচারকের ভূমিকায় অভিনয় করো। প্রতিটি পক্ষ আদালতে কি কি সাক্ষ্য প্রদান ও যুক্তি দিলেন লেখো।
যাচাই করি।
বাক্যটি সম্পূর্ণ করো।
আইন পেশায় আমাদের এমন মানুষ দরকার যেন তারা আইনের ব্যাখ্যা দিয়ে আদালতকে সাহায্য করেন।